আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই রয়েছে, এই বাংলা বইয়ে ১৯৫ পৃষ্ঠা তোমাদের একটা বঙ্গবাণী কবিতা, এটা তোমাদের বইয়ের সিলেবাসে দেওয়া আছে, যার কারণে তোমাদের অবশ্যই পড়তে হবে। আজকের এই ক্লাসে বঙ্গবাণী কবিতার কবি পরিচিতি সহ লেখক পরিচিতি, একই সাথে গল্পের প্রতিটা লাইন সুস্পষ্টভাবে ভালো করে বোঝার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, তোমাদের কবিতাটা হচ্ছে বঙ্গবাণী, এটা লিখেছেন হচ্ছে আব্দুল হাকিম। আব্দুল হাকিমের যে কবি পরিচিতি এখন আমরা সম্পূর্ণ দেখে নেই। আনুমানিক ১৬২০ খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে আব্দুল হাকিম জন্মগ্রহণ করেন। এটা হচ্ছে আনুমানিক ১৬২০ খ্রিস্টাব্দে, অর্থাৎ এটা হচ্ছে বাংলা সাল। মধ্যযুগে অন্যতম প্রধান কবি আব্দুল হাকিমের স্বদেশ ও স্বভাষার প্রতি ছিল অটুট অপরিসীম হচ্ছে প্রেম। সেই যুগে মাতৃভাষার প্রতি এমন গভীর ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত এবং পরবর্তী প্রজন্মের জন্য কালজয়ী আদর্শ। নূরনামা তার বিখ্যাত হচ্ছে কাব্যগ্রন্থ। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল ইউসুফ জুলেখা, লালমতি, সয়ফুল্লাহ মূলক, শিহাবুদ্দিন নামা, নরসিংহ নামা, কারবালা ও শহরনামা। দেখো, ইউসুফ জুলেখা এটা হচ্ছে আব্দুল হাকিমের একটা অন্যতম হচ্ছে কাব্যগ্রন্থ এবং এই ইউসুফ জুলেখা যে কাব্যগ্রন্থটা এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা আব্দুল হাকিমের কাব্যগ্রন্থ। তার কবিতায় অনুপম ব্যক্তিত্বের পরিচয় মেলে। তিনি ১৬৯০ সালে হচ্ছে মৃত্যুবরণ করেন। জন্মসালটা এবং মৃত্যু সালটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। আনুমানিক হচ্ছে ১৬২০ খ্রিস্টাব্দে হচ্ছে বাংলায় জন্মগ্রহণ করেন এবং বাংলায় হচ্ছে ১৬৯০ সালে হচ্ছে মৃত্যুবরণ করেন, অর্থাৎ এই সালটা কিন্তু হচ্ছে বাংলা সাল। তো দেখো, এখন হচ্ছে আমরা যদি সম্পূর্ণ কবিতাটা একটু যদি পড়ি, দেখো, কিতাব পড়িতে যার নাহি অভ্যাস, সে কবে কহিল মতে মনে হাবিলাস। অর্থাৎ কিতাব পড়তে যাদের অভ্যাস, যারা কিতাব প্রতিদিন পড়ে বা হচ্ছে সর্বদাই পড়ে, অর্থাৎ তাদের যে অভ্যাসে পরিণত হয়েছে। তো এইখানে বলা হচ্ছে কিতাব পড়িতে যার নাহি অভ্যাস, সে কবে কহিল মতে হাবিলাস। তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তোষি আমি সর্বজন। আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, দেশি ভাষে বুঝিতে লোলাটে পুড়ে হচ্ছে ভাগ। আরবি ফার্সি হিন্দি নাই দুই মত, অর্থাৎ যাদের হচ্ছে আরবি ভাষা এবং ফার্সি ভাষা এবং হিন্দি এই দুই তিন ভাষা যাদের হচ্ছে নাই মত, অর্থাৎ যে কোনো ভাষায় তাদের হচ্ছে মানে নিতে পারে, এইরকমই এখানে লাইনটাতে বুঝিয়েছে। যদি বা লিখিয়া আল্লাহ নবীর হচ্ছে সিফত, যেই দেশে যেই বাক্য কহে নরগণ। নরগণ বলতে হচ্ছে, নরগণ বলতে এখানে হচ্ছে মানুষজনকে বোঝায়। সেই বাক্য বুঝিয়ে প্রভু আপে হচ্ছে নিরঞ্জন, অর্থাৎ যে দেশে যেরকম ভাষায় আল্লাহকে প্রার্থনা করুক না কেন, প্রভু হচ্ছে সব ভাষা হচ্ছে নিরঞ্জনভাবে বুঝতে পারে। সর্বাবাক্য বুঝে প্রভু কিংবা হচ্ছে হিন্দুয়ানি, সব ভাষায় বুঝে হচ্ছে হিন্দু কিংবা হচ্ছে হিন্দু আনি, অর্থাৎ বাংলা ভাষা, হিন্দি ভাষা। বঙ্গদেশি বাক্য কিংবা হচ্ছে যত ইতি রানী, বঙ্গদেশ দেশি মানে হচ্ছে এটা হচ্ছে ভিনদেশি ভাষা। বঙ্গদেশি বাক্য কিংবা যত ইতি বাণী, মারফত ভেদে যার নাহি গমন, হিন্দুর অক্ষরে হিংসে সে সবরে গণ। তারপরে দেখো আরেকটু গল্পটা রয়েছে, যে সবে বঙ্গে জন্মে হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি। দেশ ভাষা বিদ্যা যার মনে ন জুড়ায়, অর্থাৎ দেশের ভাষা যাদের মনে জুড়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ নয়, অর্থাৎ নিজের দেশের ভাষা এটা হচ্ছে বিদেশ, অর্থাৎ বিদেশি ভাষার জন্য হচ্ছে নিনন্য নয়। পিতা মাতা মাতা পিতা মহ ক্রমে বঙ্গের তো বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত হিত অতি, অর্থাৎ আমাদের ভাষা এটা হচ্ছে যে মাতৃভাষা, এটাকে উদ্দেশ্য করে এই গল্পটা হচ্ছে বলা হয়েছে। এই গল্পটা অতি একটা হচ্ছে ছোট গল্প, তোমরা এই গল্পটা পড়লে খুব ভালো করে বুঝতে পারবা। চলো আমরা হচ্ছে এই গল্পের হচ্ছে কিছু শব্দাংশ আর জেনে নেই হচ্ছে পড়ে নেই। এটা হচ্ছে তোমাদের 196 পৃষ্ঠার। হাবিলাস মানে হচ্ছে অভিলাষ বা হচ্ছে পরম ইচ্ছা। সিফত মানে হচ্ছে গুণ, নিরঞ্জন মানে হচ্ছে নির্মল, বঙ্গবাণী মানে হচ্ছে বাংলা ভাষা। তারপর দেখো মারফত মানে হচ্ছে মরমী সাধনা। তারপর জুড়ায় মানে হচ্ছে যোগায়, ভাগ মানে হচ্ছে ভাগ্য, দেশি ভাষা বিদ্যা যার মনে ন জুড়ায়, মানে এই লাইনটাতে বুঝিয়েছে যে এই কবিতাটি সপ্তদশ শতকে হচ্ছে রচিত। তারপরে দেখো বিভ্রান্তমূলক এবং হচ্ছে সংকট চেতনা। এরপরে দেখো আপে মানে স্বয়ং বা হচ্ছে আপনি। এখন আমরা এই গল্পের হচ্ছে পাঠ পরিচিতি বা হচ্ছে মূলভাব এক নজরে দেখে নেই, তোমরা একটু লক্ষ্য করো। বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের নূরনামা কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। মধ্যযুগীয় পরিবেশে বঙ্গভাষী এবং বঙ্গভাষার প্রতি এমন ললিত বাণীবদ্ধ কবিতার নিদর্শন দুর্লভ। কবি এই কবিতা তার গভীর উপলব্ধি ও বিশ্বাসের কথা নির্দ্বিধায় বক্তব্য করেছেন। আরবি ফার্সি ভাষার প্রতি কবির মোটেও সন্দেহ নেই। এসব ভাষা আল্লাহ ও মহান নবীর স্মৃতি বর্ধিত হয়েছে, তাই এসব ভাষার প্রতি সবারই পরম শ্রদ্ধাশীল। যে ভাষা জনগণের বোধগম্য নয়, সে ভাষার অন্যের সঙ্গে ভাব বিনিময় করা যায় না। সেসব ভাষাভাষী লোকের পক্ষে মাতৃভাষা কথা বলা বা হচ্ছে লেখাই একমাত্র পন্থা। এই কারণে কবি মাতৃভাষার গ্রন্থ রচনায় মনোনিবেশ করেছেন। কবির মতে মানুষ মাত্রই নিজ ভাষা স্রষ্টাকে ডাকে, আর স্রষ্টা মানুষের বক্তব্য বুঝতে পারেন। কবির চিত্তে তীব্র লোভ এই জন্য যে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন অথচ বাংলা ভাষার প্রতি তাদের মমতা নেই, তাদের বংশ ও জন্ম পরিচয় সম্পর্কে কবির মনে সন্দেহ জাগে। কবি সখেদে বলেছেন, এসব লোক যাদের মনে স্বদেশ ও স্বভাষার প্রতি কিছুমাত্র অনুরাগ নেই, তারা কেন এদেশে পরিত্যাগ করে অন্যত্র চলে যায় না? বংশক্রমে বাংলাদেশে আমাদের বসতি, বাংলাদেশে আমাদের মাতৃভূমি এবং মাতৃভাষার প্রতি বর্ধিত বক্তব্য মর্ম স্পর্শ করে এ ভাষার চেয়ে হিতকর আর কি হতে পারে? তো এখান থেকে হচ্ছে আমাদের যে কবিতাটা, এখন হচ্ছে দুইটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরের বহু নির্বাচনী প্রশ্নতে বলা হচ্ছে বঙ্গবাণী কবিতার শেষ চরণটি কোনটি? আমরা যদি একটু লক্ষ্য করি, এই বঙ্গবাণী আমাদের যে কবিতা, এই কবিতা হচ্ছে শেষ চরণ, অর্থাৎ শেষের যে লাইনটা রয়েছে এটাকে শেষ চরণ বলে। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। আমরা যদি আমাদের সে যদি প্রশ্নটা দেখি, দেখো এখানে ক নাম্বার অ্যান্সার দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। তারপর খ নাম্বার প্রশ্ন দেখো, সেসব কাহার জন্ম নিম্নে ন জানি, কবি আব্দুল হাকিম কাদের সম্পর্কে এ কথা বলেছেন? দেখো এখানে হচ্ছে ক নাম্বার অপশন নিজ দেশ ত্যাগ করে যারা বিদেশে যায়, তারপর হচ্ছে খ নাম্বার বাংলাদেশে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে, তারপর হচ্ছে গ নাম্বার দেশি ভাষার বিদ্যা লাভ। এখানে হচ্ছে খ নাম্বার অ্যান্সার হবে বাংলাদেশে যারা বাংলা ভাষাকে হচ্ছে ঘৃণা করে। তারপরে হচ্ছে 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্ন। তো এরপর হচ্ছে এই বঙ্গবাণী থেকে হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো থাকবে। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে এই সৃজনশীল প্রশ্নগুলো খুব ভালো করে হচ্ছে দেখে নেব বা হচ্ছে জেনে নেব।